হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা যখন বাজারে যাই, বাজারে গিয়ে আমরা দেখতে পারি বিভিন্ন রকমের সবজি। আর এই সবজিগুলো মূলত গ্রামে চাষাবাদ হয়। আর আজ এসেছি আমি গ্রামে, তো যারা সবজি ভালোবাসেন তাদের জন্য আমার এই আজকের এই ভিডিওটি। আর এই সবজি দেখানোর জন্য আপনাদের নিয়ে যাব হচ্ছে যে আমাদের ঘেরে, তো সাথে থাকবেন। আর ঘের মূলত হচ্ছে যারা আমাদের এই খুলনা বাগেরহাটের মানুষ, যারা আমাদের এই দক্ষিণাঞ্চলের মানুষ, তারা আমরা ঘের বললে একবার আমরা চিনে যাই। ঘেরটা হচ্ছে মূলত একটি প্যাকেজের মতন। এই প্যাকেজটি হচ্ছে যে যেমন একের ভিতরে অনেক কিছু। তো যে জিনিসটা ঘের, আমার এই পিছনে আপনারা দেখেন এই ঘের, এটা এটা হচ্ছে আমাদের এখানে ঘের বলে। এই পুকুরে মাছ আছে, আবার ওই যে তার ওই পাশে ধান লাগানো হয়েছে, এই সাইডে আছে হচ্ছে সবজি। গ্রামে যারা বসবাস করে তাদের সব কিছুই, সব চাহিদা এইখান থেকেই পূরণ হয়। বাজার থেকে তারা যা ক্রয় করে, একদম যে জিনিসগুলো ক্রয় না করলেই নয়, যেমন তেল, লবণ, এইগুলো জাস্ট খালি হচ্ছে যে বাজার থেকে তারা ক্রয় করে। আর সব কিছুই এই ঘের থেকে উৎপাদন করে তারা তাদের জীবন জীবিকা চালায়। তো চলেন ঘুরে আসি আমাদের ঘের থেকে। এগুলো হচ্ছে আমাদের আলু গাছ, আলু ক্ষেত। এই যে কিছুদিন আগে লাগানো হয়েছে, অনেক তাড়াতাড়ি গাছগুলো বড় হয়ে গেছে। কিছুদিন পরে এখান থেকে আলু উঠানো হবে মাটির নিচে। এই আলুগুলো দেখেন, গাছগুলো কত সুন্দর হয়েছে। এই হচ্ছে আমাদের ধনিয়া পাতা, এই দেখেন, জাস্ট আমাদের খাওয়ার জন্য, নিজেদের ক্ষেতের কপি, ফুলকপি। এই দেখুন এখানে লাগানো হয়েছে হচ্ছে যে রসুন, রসুন, মরিচ গাছ, এই অল্প অল্প সব কিছুরই আবাদ আছে যাতে নিজেদের চলে যায়। টমেটো গাছ দেখতে পারতেছেন, অনেক সুন্দর, দেখেন অনেক টমেটো হয়েছে। আবার নিচে ধানও আছে। এখানে মাছ চাষও হয়। শীতকালে মূলত ধান হয়, আর বর্ষা সিজনে হচ্ছে যে মাছ হয়। আর এই দেখতেছেন পেঁপে গাছ, মাশাল্লাহ অনেক সুন্দর পেঁপে হয়েছে। তো আমরা এখান থেকে হচ্ছে যে একটা পেঁপে নিব সবজি খাওয়ার জন্য। ওকে, দেখতে পারতেছেন এই পাশে যা আছে এগুলো পাকাইতে হবে। আর সবজি খাওয়ার জন্য মূলত ছোটটা, ছোটটা নিয়ে যাই, সবজি খাওয়া যাবে। দেখেন অনেক বড় বিলাইটা। সব সবজি তোলা শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা। দেখুন বিটকপি, লাল শাক, টমেটো, পেঁপে, মূলা, ফুলকপি সব কিছুই মাশাআল্লাহ নেওয়া শেষ। এতটা সময় আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ঘের, আমাদের মাছের চাষ, আমাদের এই সবজি সব মিলিয়ে আমার এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।